মানে বাংলাদেশের ট্রেডিশনাল কথা যেভাবে বলা হয়, যেই লাউ সেই কদু। আপনারা দেখতে পেয়েছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে পুলিশ আবারও ভয়ঙ্কর হয়ে উঠছে, পুলিশ আবারও শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি এতগুলো দিন পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানের ভিতরে হয়নি। আমি জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একাধিকবার জানানো হয়েছে। যখন আইসিটি উপদেষ্টা ছিলেন নাহিদ ইসলাম, তিনি এসেছিলেন, তিনি আমাদের সামনে সকলকে আশ্বস্ত করেছিলেন তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানাবেন, তিনি জানিয়েছিলেনও। তার পরবর্তীতে আমরা কিছু তোড়জোড় দেখতে পাই, কিন্তু পরে আবার দেখতে পেয়েছি যে মানে বাংলাদেশের ট্রেডিশনাল কথা যেভাবে বলা হয়, যেই লাউ সেই কদু, আমরা আসলে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। জুলাই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে যেই স্বরাষ্ট্র উপদেষ্টারা ক্ষমতায় বসেছেন, তাকে যখন ক্ষমতা আরেকজন উপদেষ্টাকে প্রেশার দিয়ে কাজ করাতে হয় এবং সেই উপদেষ্টা যখন তার উপদেষ্টা পদ ছেড়ে চলে যায়, তখন সেই কাজের মানে আর স্তিমিত হয়ে পড়ে, সেই কাজ আর আগায় না। এই ব্যাপারটা আমাদেরকে ব্যথিত করে। আপনারা দেখতে পেয়েছেন এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে পুলিশ আবার ভয়ঙ্কর হয়ে উঠছে, পুলিশ হাসিনার পুলিশের জায়গার দিকে ফেরত যাচ্ছে। চট্টগ্রামের ঘটনা, নতুন বাজারের ঘটনা, কিংবা সারা বাংলাদেশ এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে যেখানে পুলিশ আবারও শোষকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন চট্টগ্রামে গতকালকে পুলিশ সংস্কার আন্দোলন নামে একটি নতুন ব্যানার, নতুন একটি আন্দোলন তৈরি হয়েছে। আমরা এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। সেই সাথে আরও একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করব এবং তাকে আমরা স্পষ্টভাবে প্রশ্ন করব, একজন সুস্থ স্বাভাবিক মানুষ, আপনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার তো এটা দায়িত্ব, একজন সুস্থ স্বাভাবিক মানুষ বা এবং পুলিশের ডিএমপি কমিশনার সহ হলো গিয়া পুলিশের আইজিপির সাথে আমরা কথা বলবো। একজন সুস্থ স্বাভাবিক মানুষের যদি এই ধরনের কোনো একটা দৃশ্য দেখে সে কার্যত ব্যবস্থা নিতে চাইবে, অথচ আপনারা যারা দায়িত্বে আছেন, একজন সাধারণ মানুষও তো এই জিনিসটা দেখলে হলো গিয়ে তার চোখ দিয়ে কান্না চলে আসে, অথচ আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা কেন এই দায়িত্ব অবহেলা করছেন? আপনারা কি এই জিনিসটার প্রতি দায়বদ্ধতা ফিল করছেন না? কেন ফিল করছেন? এই জবাবদিহিতা আমরা নিশ্চিত করব। সেই সাথে আমরা বলবো, যেহেতু এটা ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের আন্ডারে রয়েছে, এজাজ ভাই উনি প্রশাসক, এজাজ ভাইয়ের সাথে আমরা কথা বলতে চাই, দেখা করবো এবং বলবো যে এতদিন পর্যন্ত হয়ে গিয়েছে, এখানের ভিতরে আমরা কোনো প্রকার দেখতেছি না যে কবরগুলো সংরক্ষণের জন্য কোনো প্রকার পদক্ষেপ। অন্যান্য জায়গায় দেখা গিয়েছে কবরগুলোকে ব্যারিকেড করা হয়েছে, নাম ফলক দেওয়া হয়েছে, এখানে সেই ধরনের কোনো কিছু দেখতে পাচ্ছি না আমরা। এই জিনিসটা আমাদের হতাশ করেছে, আমরা তার কাছেও জবাবদিহিতা নিব। এবং আমরা দেখতে পেয়েছি রোহিঙ্গা শহীদ নূর মোস্তফাকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ সরকার। আমরা বাংলাদেশ সরকারকে এতদিন পরে হলেও ধন্যবাদ জানাই। তবে আরও একটা কথা বলতে চাই, এই ধরনের শহীদ আহতদের ঘটনায় কোনো প্রকার ঢিমে তেতলামি আমরা সহ্য করব না। সেই সাথে আমরা দেখতে পেয়েছি নূর মোস্তফা স্বীকৃতি পেলেও আরেকজন বিহারি ক্যাম্প থেকে আমাদেরই ভাই রনি, সে শহীদ হয়েছিল, অর্থাৎ তার বিহারি পরিচয়ের কারণে এখন পর্যন্ত তার শহীদের স্বীকৃতি দিতে নানাবিধ আইনি জটিলতা দেখিয়ে তার শহীদের স্বীকৃতিকে রহিত করা হয়েছে, আটকে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত তার পরিবারকে কোনো প্রকার অর্থ এই ধরনের কোনো কিছু ফাউন্ডেশন থেকে দেয়নি। তাদের পরিবার অত্যন্ত নিডি একটি ফ্যামিলি, তাদের পরিবার আসলে বলা যায় যে আর্থিক জায়গা থেকে হলো গিয়ে এক প্রকার লড়াই করছে, সংগ্রাম করছে।
এই মানবেতর জীবনযাপনের মধ্য দিয়েই আসলে তাদের যেতে হচ্ছে। আমরা তাদের কাছে যাব এই মুহূর্তে, এই প্রেস কনফারেন্স শেষ করে আপনাদের কাছে আহ্বান করব। এই শহীদ নূর মোস্তফার ঘটনাটা যদিও লাইমলাইটে এসেছে, রনির ঘটনা কিন্তু লাইমলাইটে আসেনি। আপনারা মিডিয়ার আহ্বান করবো, আপনারা আমাদের সাথে চলুন, আপনারা যান, আপনারা রনির খোঁজ নিন। আপনারা আমাদের বিহারি যে শহীদ ছিল রনি, সে আমাদের বাংলাদেশি ভাই, তাকে আপনারা হলো গিয়ে স্মরণ করুন, তার ঘটনাগুলো বাংলাদেশের সামনে উপস্থাপন করুন।